আসসালামু আলাইকুম। মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে অনলাইনের মাধ্যমে পাবনা থেকে এই বড় ভাইরা আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করেছেন। বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ, রোজা রেখে কষ্ট করে আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে এই ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। আমরা কিছুক্ষণের মধ্যে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি পাবনার উদ্দেশ্যে পাঠিয়ে দিব। তাই আপনারা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে মেসার্স রহিম ট্রেডার্স, শহীদ শনি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ। এছাড়াও যারা অনলাইনে আমাদের এই ভিডিও দেখে ভুট্টা মাড়াই অর্ডার করবেন, আপনাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে আমাদের এই ভুট্টা মাড়াই ক্রয় করতে পারবেন। তাই যে সকল ভাইদের এই স্পেশাল ভুট্টা মাড়াইটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।